হ্যালো এভরিওয়ান, আমি Samapti চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নিকো পার্কের পার্ট 2 ভিডিও। আগের দিনে যে ভিডিওটা শেয়ার করেছিলাম ওটা পার্ট 2 ছিল, তখনই তোমাদেরকে বলেছিলাম যে আরও কিছু ক্লিপস আছে যেগুলো আমি পার্ট 2-তে শেয়ার করব। হ্যাঁ, আগের দিন ছিল ওয়াটার পার্কের আগে পর্যন্ত আমরা কি কি করেছি তারই কিছু ক্লিপস। পার্ট 1-এ সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে নিও। আজকে তোমাদের সাথে পার্ট 2-তে শেয়ার করব ওয়াটার পার্কে আমরা কি কি মস্তি করেছি এখান থেকে বাড়ি যাওয়া পর্যন্ত। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমরা ওয়াটার পার্কে বা জলে নামার জন্য কতটা এক্সাইটেড, মানে প্রচণ্ড পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করছে। বাবান তো একদম প্রচুর মস্তি করেছে, তো তার তো নমুনা দেখতেই পাচ্ছ। আমরা এখানে নেমেই আগে চলে এসেছি জলে, কারণ সেদিনে যে মারাত্মক লেভেলের গরমটা ছিল, জলে নামার পর মনে হচ্ছে না শান্তি একটু পেলাম। তো সেই জন্যই আমি, অলি, দেবাই, তোমাদের দাদা ভাই, বাবান প্রচুর পরিমাণে মস্তি করেছি। শুধুমাত্র মা একটু বোর হয়েছে, বাট মা আমাদের খুশিতে খুশি। তো সেই জন্য মাকে বসিয়ে রেখেছিলাম। মা এতটা টাইম জলে নামবে না, আর শাড়ি পরে খুব একটা কমফোর্টেবলও নয়, তো সেই জন্য মাকে বসিয়ে রেখে আমরা মস্তি করেছি। বাট আমরা জলে নামার পর কোথাও একটা ভুলেই গেছিলাম যে আমাদের জন্য কেউ ডাঙায় ওয়েট করছে, আমাদেরকে যেতে হবে বা আরও কিছু রাইড করতে হবে, বাড়ি ফিরতে হবে। কোনো মস্তির মানে ত্রুটি রাখিনি, আমরা এতটাই এনজয় করেছি গেট খোলা থেকে গেট বন্ধ হওয়া পর্যন্ত। বাবান এদিনকে যে কত জল খেয়েছে সুইমিং পুলের তার কোনো ঠিকানা নেই। প্রচুর পরিমাণে মস্তি করেছে, প্রচুর এক্সাইটমেন্ট ছিল, তো তার জন্য জলও প্রচুর খেয়েছে। বাট কোনো ব্যাপার না, ওর খুশির জন্যই, ওর মানে ওকে দেখানোর জন্যই, ওর সুইমিং পুলে আসার আবদারটা মেটাতেই আমরা সবাই মিলে এসেছি। তো ওকে একটু মন খুলে আনন্দ করতে দিয়েছি, তারপর আমরা সবাই তো আছি ওকে গাইড করার জন্য। ওর দা ভাই আছে, ওর দি ভাই আছে, ওর মাম্মাম আছে, ওর বাবাই আছে, কোনো প্রবলেম হবে না সেটুকু খেয়াল রাখবো। তো এখানে দেখো আমরা প্রচুর পরিমাণে মস্তি করছি, আর তারপর সবাই কিন্তু বাবানের পিছনেও লাগছে। ওর দা ভাই দি ভাই ওকে জলে একদম মস্তি করতেই দিচ্ছে না, কারণ ওই যে ও ডুবে যাচ্ছে, ওরা ভয় পেয়ে যাচ্ছে, ওকে বাধা দিচ্ছে, আর বাবান কিন্তু প্রচণ্ড ইরিটেশন হয়ে যাচ্ছে। তো এখানে দেখো শুধু যদি এনজয় করি তাহলেই তো হবে না, কিছু ফটোশ্যুটও করতে হবে, তাই না? ফোনের খাতায় মনের গ্যালারিতে রেখে দিতে হবে। তো সেই জন্যই কথাটা যদিও উল্টো হয়ে গেল, মনের খাতায় ফোনের গ্যালারিতেই থাকবে এগুলো। তোমাদের সাথে শেয়ার করি আর না করি, এগুলো তো ফোনের গ্যালারিতে থাকবে। কখনো কখনো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যখন দেখবো যে আমরা সুইমিং পুলে গেছিলাম, নিকো পার্কে গেছিলাম, তাও আবার জীবনে প্রথম এতটা বড় হওয়ার পর ছেলে নিয়ে, তো সেই দিনগুলো বেশ ভালো লাগবে, তাই না? রিয়েলাইজ করতে পারবো যে না কী কী করেছি আমরা সেই দিন।
তো এখানে দেখো ওইটার জলটা নেওয়ার জন্য আমরা ওখানে নিচে গিয়ে হাঁ করে দাঁড়িয়ে আছি। জলটা তো আমাদের উপরে সেইভাবে পড়লো না, একটু দূরেই পড়লো, বাট তাহলেও আমরা কিন্তু প্রচুর এনজয় করলাম। আর এখানে দেখো এই ঢেউটা এখানে খুলে দিয়েছে বা কি বলে এটাকে জানি না, তো মানে দাঁড়িয়ে থাকলেও যেন মনে হচ্ছে ঢেউয়ের মধ্যে দুলছি আর আমরা ডান্স করছি। তো সেটা নিয়েই আরও একটু মজা নিচ্ছিলাম। তো তারপর মনে হচ্ছে ডুবে যাচ্ছি, বুকের পর্যন্ত চেস্ট লেভেলের জল চলে আসছে, তো মনে হচ্ছে যেন ডুবে যাচ্ছি। তো তোমাদের দাদাভাইকে বলছি আমাকে ধরো, না হলে তোমার একটা মাত্র বউ কিন্তু ডুবে যাবে, খুঁজে পাবে না। তো এইসব করেই মজা করছিলাম। আর সবাই তো রয়েছে ছেলে মেয়েরা, বাট কিছু করার নেই, মজাটা নিজের লোকেদের সাথে করাই ভালো, তাই না? তো সবাই মিলে আমরা প্রচুর মস্তি করেছি। এখানকে বাবানকে দেখো কোলে ধরে রাখা যাচ্ছে না, ও নিচে নামবে, বাট এখানে কোনো মতেই ওকে ছাড়া সম্ভব নয়, কারণ এখানে আমাদেরই দেখতে পাচ্ছ যে কোমরের আপ জল, তো এখানে বাবান তো ডুবেই যাবে। আর তারপর এখানে রয়েছে অনেক ঢেউ, তো সেই জন্য এখানটায় বাবানকে ছাড়া রিস্ক একদমই নিইনি। বাবানকে যতটা পেরেছি কোলে রেখেছি, তোমাদের দাদাভাই ঘাড়ে মাথায় যেখানে পেরেছে ওকে তুলিয়ে যতটা এনজয় দিতে পারা যায়, যতটা এনজয় করতে পারা যায় সবাই মিলে সেটাই করেছি। তো এখানে দেখো সমস্ত কাপলস, বাচ্চারা সবাই মিলে যে যার মতো মস্তি করছে, আমরাও কিন্তু মস্তির কোনো ত্রুটি রাখিনি, প্রচুর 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 আনন্দ করেছি। তারপর এই দেখো এখানে একটা রাইড দেখতে পেয়ে গেছে বাবান, ও নাকি এখানটায় যাবে, তো ওকে আবার নিয়ে যাওয়া হচ্ছে। আর ওই জলে তো হাঁটতেই পারছে না ঠিক করে, আর এত পরিমাণে গায়ে হাতে ব্যথা হয়ে গেছিলো গাইস এই জলে লাফালাফি করে, সেটা তো বলার নয়, 2-3 দিন পর্যন্ত গায়ের ব্যথাটা ছিল। আমি আবার এখানে জল দেখে চলে এসেছি একটু ঢং করতে, কে ক্যামেরাটা করেছে জানি না, আমার ক্যামেরাটা মানে ভিডিওটা একটুও ভালো করে করেনি, না ভিডিও করেছে না ফটো করেছে, বাট যাই হোক এইভাবেই চলে গেছে দিনটা, বেশ এনজয় করেছি। এখানে দেখো অলিকে কি করছি আমি নিয়ে, বাট অলি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে যদি ওর মাসিমণি ওকে জলে ফেলে দেয়, বাট একেবারেই না, এটা কিন্তু একদমই মজা করছিলাম। কেন ফেলে দেবো বলো ওকে, ও তো ডুবে যাবে তাই না, নাকানি চোবানি খেয়ে যাবে, তো জাস্ট একটু মজা করছিলাম। আর ওকে আমি জলের মধ্যে কোলে তুলতে পারি নাকি দেখছিলাম, বাট ইজিলি ওকে আমি জলে তুলে নিলাম, যদিও ওর ওয়েট খুব একটা বেশি না, তার উপরে জলের মধ্যে কিন্তু ভারী মানুষকেও একটু লাইট ওয়েটই লাগে তাই না, জলের মধ্যে কোনো জিনিস ক্যারি করলে দেখবে খুব একটা ভারী থাকে না। তো তারপর আমরা তো এই স্লাইডারটায় চাপলাম, এটাতে খুব একটা ইন্টারেস্ট কিছু ছিল না। তারপর আমাদের দেখে তোমাদের দাদাভাইও চলে গেছে এখন বাবানকে নিয়ে, আর দেবাই, আমি আর অলি এসছিলাম, তো এখানে দেবাই আর তোমাদের দাদাভাই ওর মশাইয়ের সাথে চলে গেছে, সাথে রয়েছে বাবান। তো এখানটায় ওরা এবার রাইডটা করবে, দেখি যদি ক্যাপচার করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমি তো কোন নিশানায় যে ভিডিও করছি তার কোনো ঠিকানা নেই। হ্যাঁ, বোধহয় আমিই করছি। যে যখন পেরেছে সে তখন ততটা শ্যুট করেছে, কখনো আমি, কখনো তোমাদের দাদা ভাই, কখনো অলি। দেবাই খুব একটা করেনি, দেবাই তো ওর ভাইকে ইরিটেশন করতেই ব্যস্ত ছিল প্রচণ্ড পরিমাণে। বাবান রেগে যাচ্ছিল, আমাকে দাভাই রাগাচ্ছে, আমাকে দাভাই খেলতে দিচ্ছে না, মজা করতে দিচ্ছে না, জলে নামতে দিচ্ছে না, শুধু কমপ্লেন কমপ্লেন আর কমপ্লেন। তো সেই জন্যই আমিও বলছি ও ওর ভাইকে প্রচণ্ড পরিমাণে জ্বালিয়েছে, মানে জ্বালিয়েছে না, ও হয়তো ওর ভালোটাই চেয়েছে, বাট ওই অতটা ভালো সহ্য হয়নি। বাবান প্রচুর পরিমাণে রেগে গেছিলো যেহেতু ওকে জলের মধ্যে নামতে দিচ্ছিল না। তো তারপর আমরা বললাম চলো ঠিক আছে, একটু দেখে রাখবি তাহলেই হবে, ওকে ওর মতো করে এনজয় করতে দে। তো এই দেখো ও আবার ওইদিকে ছুটছে, ওর দিভাই ওকে আটকে নিল। ও বেচারা কোন দিকে যায় বলো তো তোমরা, একটু যে এনজয় করবে তারও কোনো উপায় নেই, একদম বডিগার্ড চারিদিকে ঘুরে বেড়াচ্ছে দেখছো। তো তারপর এখানটাতে দেখো এই স্লাইডারটা খুব একটা মজা ছিল না, জাস্ট নামতেই মানে উঠতেই নেমে গেলাম। আর আমি তারপর আবার বলছি এটা কি হলো, মুখটা বেঁকিয়ে দিলাম একটু, সেরকম কিছু না, এটা বাচ্চাদের জন্য, বাট আমি একবার চেপে নিলাম বাবানকে নিয়ে, বাচ্চার জন্য, মাম্মামেরও হয়ে গেল। তো বেশ ভালো সমস্ত কিছু মিলিয়ে এটাই বলবো যে ভীষণ ভালো ব্যাপারগুলো, আর প্রচণ্ড পরিমাণে এনজয় করেছি। তো এই দেখো দেখতেই পাচ্ছ, আমি এটাই ভাবছি কি হলো এটা, এটাই বলছিলাম। তো এখানে তোমাদের দাদাভাই যে ওদের সাথে প্ল্যান করে আমাকে এভাবে ফেলে দেবে আমি কখনোই ভাবিনি। দেখো আমি এটার জন্য একদমই তৈরি ছিলাম না, আমাকে দিল সবার সামনে ধপাস করে ফেলে। শুধু বলেছিলাম একটু পোজ দিয়ে ফটো তুলবো বা একটা শর্টস বানিয়ে নেব, না উনি তো আমাকে ফেলেই দিলেন জলে। আমি নাকি অনেকটা ভারী, উনি আমাকে কোলে তুলতে পারছেন না। ঠিক আছে, হিসাবটা তোলাই রইল। তারপর এখানে দেখো বাবানের সাথে চলছে ওদের বাবাই আর বাবানের মস্তি, বাপ ছেলের। এখানে দেখো বাবান কিন্তু একদম হাই লেভেলের, ওই দেখো কানের জল ঢুকবে কি নাকে জল ঢুকবে কোনো ব্যাপার না, বাট মস্তি কিন্তু বন্ধ থাকবে না গাইস, মস্তি বন্ধ করা যাবে না। এখানে দেখো তোমাদের দাদাভাই এখন একটু ঢং করবে, ও জলের নিচে নাক বন্ধ করে চোখ বন্ধ করে কি করবে কি জানি না, ওসব আমার দ্বারাই হবে না, আমি তো নিজের সাঁতারই জানি না বাবা, এত রিস্ক নিতে চাই না। তো ও যখন করছিল কতক্ষণ থাকতে পারবে কাউন্টিং করতে বলছিল, তো দেবাই কাউন্টিং করছিল মিনিট হিসাবে, তাই আমি একটু ক্যাপচার করে নিলাম যে এটাও থেকে যাক ফোনের গ্যালারিতে, কখনো দেখতে পাবো, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো ও অনেকক্ষণ থাকতেও পারছিল, তারপর ও যেহেতু সাঁতারও জানে, জলের নিচে নিঃশ্বাস বন্ধ করে অনেকটা টাইম কিন্তু ছিল। তো তারপর দেবাই অলি ও একটু মশাইয়ের দেখে দেখে এখানে ঢং করছে। বাবান এখানে একটা মানে থামস আপের বোতল পেয়েছে খালি, সেটা নিয়ে ও ওর কাজ করতে শুরু করে দিয়েছে, জল নিয়ে নিয়ে ওর পাপাকে দিচ্ছে গায়ে। মানে কিছু বলার নেই গাইস, একদম আনলিমিটেড মস্তি।
দেখতেই পাচ্ছ যে যার মতো প্রচুর পরিমাণে মস্তি করছে। আর এত ভিড়, এত ভিড়, আমরা যেদিনে গেছিলাম সেই দিনে যে এত ভিড় ছিল নিকো পার্কে যে মানে বলার নয়। শুধু এই ওয়াটার পার্কে কেন, সমস্ত রাইডিংয়ে সমস্ত জায়গায় একদম এই কোণ থেকে সেই কোণ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় ছিল। আর তার জন্যই বোধহয় গরমটা মারাত্মক লেভেলের ছিল সেই দিন। এমনিতেই কলকাতায় যানজট বেশি, ভিড় বেশি, তার জন্য কলকাতায় গরমও বেশি। আর সেই দিনে এত পরিমাণে গরম ছিল যে বলার নয়। আমরা ওই কাটোয়া থেকে হাওড়া 3 ঘন্টা ট্রেন জার্নি করে যাওয়ার পরে অবস্থা খারাপ, বাট তারপরেও আমাদের প্রচুর মস্তি হয়েছে, প্রচুর আনন্দ করেছি আমরা। হ্যাঁ, ট্রেন জার্নিটা একটু গায়ে লেগেছে, বাট তারপরেও it's okay, একদিন তো এটা মানে সহ্য করাই যায়। তো ওই সকাল থেকে একদম সকাল 5:30 6টা থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল, মোটামুটি ওর ভোর 2:30 3টে পর্যন্ত। তারপর বাড়ি গিয়ে আবারও ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করা, একটু বেলা পর্যন্ত ঘুমিয়ে ঘুমটা উসুল করে নিয়েছিলাম। তারপর তো এত গায়ে হাতে পেন হয়েছিল যে বলার নয়। জীবনে কোনো দিন জলে নামি না, সে যদি এত জলে ঝাঁপায় তাহলে গায়ে হাতে পেন হওয়াটাই স্বাভাবিক। তো এই দেখো এখানে বাবান ওই সমানে ওর বাবা এসব করছে আর ওই খালি বোতলটা নিয়ে জলগুলো দিচ্ছে। তো সবাই আশেপাশে মোটামুটি অডিয়েন্স দেখতে চলে আসছে, কি হলো এটা, কি ব্যাপার এখানে এই বাচ্চাটা দেখো, সবাই ভাবছে যে কি না কি হয়ে গেছে, আঙ্কেলটা বোধহয় ডুবে গেছে নাকি, ডেকে সাড়া নিচ্ছে যে আঙ্কেল are you okay, এরকম একটা ব্যাপার। বাট ওর আঙ্কেল ওই দেখো হাত তুলে ইশারা করছে যে আরে আমি আছি, আমি এটা একটু এ করছি যে আমি কতক্ষণ এইভাবে থাকতে পারি, এরকম একটা ব্যাপার। আর ওদের ট্রেনিংয়ের সময় এই সমস্ত ব্যাপারগুলোতে ওরা অভ্যস্ত থাকে, তো সেই জন্যই এটা ওর দ্বারাই সম্ভব, আমাদের দ্বারাই বাবা হবে না। যদি এরকম করতে যাই কোথায় ডুবে কোন দিকে যে গিয়ে উঠবো তার কোনো ঠিকানা থাকবে না। তো সেই জন্য কোনো রিস্ক নিতে চাইনি, এখানে ওই এগুলো করছিল, আমি একটু ক্যাপচার করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। কেমন লাগছে তোমাদের এই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইদিকে দেখতে পেলে যে উপরে ডাঙায় যে বসার জায়গাগুলো করা আছে সেখানে কিন্তু আমার মা বসে আছে, সামনের দিকেই বসে আছে। তো মাকেও এক ঝলক দেখা গেল, একবার দেখে নিলাম। মা বলছে কিরে তোরা কি আর উঠবি না? আজ তুমি এখন বসো, দাঁড়াও, আমরা নেমেছি, সেই বাঁধা গরু ছাড়া পেয়েছি, আর কি আমাদের বাড়ি যাওয়ার কথা মনে আছে? আগে মজাটা করে নিই তারপর যাচ্ছি। তো এই করছিলাম মজা। তো এই দেখো এখানে আমরা এত সুন্দর পরিবেশ যে মানে কিছু বলার নয়, মানে কারোর কোনো প্রবলেম না করে, কাউকে কেউ কোনো ডিস্টার্বনেস না করে এইভাবে নিজের নিজের মতো জাস্ট যে যার নিজের মতো করে মজা করছে। তো বেশ ভালো লাগলো, দিনটা খুব ভালো কেটেছে আর একটা ভালো সময় বোধহয় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই দেখো, এতক্ষণ আমি ক্যামেরা ধরেছিলাম, ক্যামেরা না আমার ফোন। তো তারপর এখন তোমাদের দাদাভাইয়ের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে ও আমারটা ক্যাপচার করছে। আমি এখানে একটু ঢং করার চেষ্টা করছি, বাট আমি তো জলের জও জানি না, সে আবার শিখবে সাঁতার। সাঁতার তো আমি জানি না, আমি জীবনে কোনোদিনও কোনো পুকুরে বা নদীতে স্নান করিনি। খুব বিশেষ দরকারে যদি স্নান করতে হয় গঙ্গায় তাহলেই করি, সে আবার কিনা করছে সুইমিং। মানে ভাবা যায় কি না কি হচ্ছে, তোমরাও কত কিছু দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা মজা নাও, এনজয় করো ভিডিও ক্লিপসগুলো দেখে, কি আর বলবো। আর আমি আর অলি কি করছি পাগলামি, যে আমাদের জুটিটাই এরকম জানো তো, আমরা না মাসি বোনঝি কম, বন্ধু বেশি, মানে কি বলবো, ফ্রেন্ডস, ফিলোসফার, গাইড, সমস্ত কিছু বলতে পারো, এভরিথিং। আমি মানে আমাদের দুজনের এমন কোনো কথা নেই যে হয় না। আবার গাইড করতে মানে সমস্ত কিছু, ওই যে বললাম আমরা মাসি বোনঝির সম্পর্কে, ওটা আমার দির মেয়ে, বাট আমাদের দুজনের সম্পর্কটা এমন যে কেউ বলবে না। তারপর আমরা হাইটেও দেখো প্রায় সমান সমান, ও কিন্তু অনেকটা ছোট আমার থেকে, বাট ওকে আমাকে দেখলে কেউ বলবে না যে আমরা মাসি বোনঝি, মানে এতটাই আমাদের মধ্যে একটা ক্লোজ রিলেশন আছে। তো আমাদের দুজনকেও দেখে সেটা বুঝতে পারছো যে আলাদা করে আর কোনো পার্টনার কারোর লাগবে না, আমরা দুজনে একাই 100। তো এখানে যে যার মতো সবাই মস্তি করছে আর আমি যতটা পারছি ক্যাপচার করছি, তোমাদের সাথে শেয়ার করছি। ওই দেখো সাঁতার কাটতে গিয়ে এক্ষুনি যে ডুবে যাচ্ছিলাম, আর এই পাশের ছেলেগুলো একটু মজা নিয়ে নিল। না না, ওরা মজা নেয়নি, ওরাও রেলগাড়ি বানিয়ে যাচ্ছিল, ওরা ওদের মতো করে মস্তি করছিল। কেউ কাউকে কোনো ডিস্টার্বনেস না করে যে এতটা মস্তি করা যায়, ওই যে বললাম, সেটা কিন্তু এখানে না গেলে জানতে পারতাম না। খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে কিন্তু আমরা দিনটা কাটিয়েছি। কখন যে একটা দিন কিভাবে কেটে গেল কিছুতেই বুঝতে পারিনি। তবুও একটু সবার মানে ভিড়ের ভিতরে থাকতে একটা কীরকম একটা আনকমফর্টেবল লাগছিল, তো সেই জন্য একটু সাইডের দিকে আসলাম। আর এখানে আমি আর অলি আছি, বাকি দেবাই ওইদিকে ওর ভাইকে সামলাচ্ছে আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছে। এখানে আমি আর অলি দেখো চলে এসেছি ডান্সিং স্পটে। একটু ডান্স করবো না তাই কি হতে পারে? পার্টনার কোথায় আর কি খুঁজবো বলো? তো সেই জন্য আমি তো মিউজিক চলছে দেখেই হাত পাটা একটু নেচে উঠলো। আমি অলিকে বললাম চল একটু ডান্স করি, বাট না, অলি তো কমফোর্টেবল নয়, ও ওর মশাইকে পাঠিয়ে দিল আমার সাথে ডান্স করার জন্য। বাট ওর মশাইও আমার সাথে ডান্স করার জন্য কমফোর্টেবল নয়, এত লোকের সামনে, তার উপরে অলি যেহেতু হয়েছে ক্যামেরাম্যান, ক্যামেরা করছে, তো তার জন্য ও একটু লজ্জা পেয়ে গেল। যদিও বা একটু হাত পা নড়াতে শুরু করলো, একটা কাপল ডান্স করতে শুরু করলাম, বাবান এসে করে দিল ডিস্টার্ব। বাবানকে ওখানে ওর দাভাই ডিস্টার্ব করছে, জলে নামতে দিচ্ছে না। ও কমপ্লেন নিয়ে চলে এলো, বাবাই তুমি চলো, আমাকে দাভাই জলে যেতে দিচ্ছে না, আমাকে দেখছে না, এই করছে না, ওই করছে না, প্রচুর প্রচুর কমপ্লেন।
তো ঠিক আছে, এরকমভাবেই বেশ দিনটা ভালোই কাটলো। এই দেখো বলতে বলতেই বাবান চলে এসছে ওর কমপ্লেন নিয়ে যে আমাকে দাভাই জলে নামতে দিচ্ছে না, আমাকে উঠতে বলছে, তুমি চলো বাবাই, না হলে আমাকে তুমি দাভাইকে বকে দেবে এরকম। তো তারপর আবার আমরা বললাম ঠিক আছে তুমি যাও, কিছু বলবে না। তো দেবাইকেও বললাম যে বেশ ঠিক আছে ভাইকে তুমি খেলতে দাও। তো ও একটু ভয় পাচ্ছে যদি ডুবে যায় বা বারবার জল খেয়ে নিচ্ছে, তো সেই জন্য। তো তারপর দেখো ও আবার চলে গেছে, বা মানে বাবানকে আবার পাঠিয়ে দিয়েছি। তারপর আমরা আবার একটু ডান্স করলাম, সবটা আর ক্যাপচার করা হয়নি, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, love you all, bye, take care.